الله وبركاته. الحمد لله، الحمد لله وحده، والصلاة والسلام على نبي بعد، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولو ترى إذ الظالمون في غمرات الموت والملائكة باسطوا أيديهم أخرجوا أنفسكم اليوم تجزون عذاب الهون بما كنتم على الله غير الحق وكنتم عن آياته تستكبرون। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত তারিফ সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে ভালোবেসে পবিত্র একটি জালসায় আসার বসার তৌফিক এনায়েত করেছেন। তাই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য ছোট্ট বাক্যের দ্বারা শুকরিয়া আদায় করে থাকি, তা সকলে বলে থাকি আলহামদুলিল্লাহ। তারপরে পরম দুজাহের নবী ধর্মের গুরু কর্ণেশ্বরা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অসংখ্য লাখ কোটি দুরূদ সালাম বর্ষিত হোক, তা সকলেই বলে থাকে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আপনাদের সম্মুখে আমি যে বক্তব্যের বিষয় নিয়ে উপস্থিত হয়েছি সে বক্তব্যের বিষয়ের নাম হলো কবরের শাস্তি। মানুষের মরণের পর তিনটি ভয়াবহ স্থান রয়েছে, যেখানে মানুষের কোনো সাহায্য থাকবে না, সেইখানে মানুষের বড় অসহায় এবং নিরুপায়। সেই দিন মানুষের ভুল ধরা পড়লেও সংসদের কোনো পথ থাকবে না, সংসদের কোনো জায়গা থাকবে না, সংসদের কোনো রাস্তা থাকবে না। সেই দিন মানুষ কত অসহায় হয়ে পড়বে, ভাষায় প্রকাশ করা যাবে না। যেমন নদীর স্রোত একবার চলে গেলে ফিরানো সম্ভব নয়, তেমনি মানুষের নিঃশ্বাস একবার বন্ধ হয়ে গেলে ফিরানো সম্ভব নয়। এই সম্পর্কে অনেক হাদিস ও কোরআন আয়াত রয়েছে, যার কিছু নমুনা পেশ করা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাউ তারা ইয যালিমুনা ফি গামারাতিল মাউত ওয়ালাল মালাইকাতু বাসিতু আইদিহিম। হে নবী, তুমি যদি অত্যাচারীদেরকে দেখতেন তারা মৃত্যু কষ্টে পতিত হয়, ফেরেশতাগণ তাদেরকে হাত বাড়িয়ে বলবে, তোমরা তোমার আত্মা বের করে দাও। ফেরেশতাগণ সেই সময় বলবে, আজ হয়তো তোমাদেরকে প্রতিফল স্বরূপ অপমানজনক শাস্তি দেওয়া হবে। আর প্রতিফল স্বরূপ অপমানজনক শাস্তির কারণ হলো আল্লাহর প্রতি অসৎ করে এবং হিংসা করে যার আয়াতসমূহ এড়িয়ে চলতে। ওই আয়াতে অত্যাচারী মৃত্যুদণ্ডের কথা উল্লেখ করা হয়েছে, মৃত্যুর সময় তাদেরকে অপমানজনক শাস্তি দেওয়া হবে। আর মরণের পর যে শাস্তি দেওয়া হয় সে শাস্তিকে বলা হয় কবরের শাস্তি।
আল্লাহ তাআলা বলেন, ফাওয়াকাহুল্লাহু সাইয়্যাতি মা মাকারু ওয়া হাকা বিআলি ফিরআউনা সুআল আযাব। ফেরাউনের বংশধর একজন মুমিনকে আল্লাহ তাআলা ফেরাউনের হাত থেকে ফেরাউনের কবল হতে রক্ষা করবেন। অবশেষে তাই আল্লাহর কঠিন শাস্তি তাদেরকে ঘিরে ধরে আল্লাহর কঠিন শাস্তি তাদেরকে সমানে সকাল সন্ধ্যা পেশ করা হবে। ওই আয়াতে অত্যাচারের মৃত্যু যন্ত্রণার কথা উল্লেখ করা হয়েছে। মৃত্যুর সময় তাদেরকে অপমানজনক শাস্তি দেওয়া হবে, আর মরণের পর যে শাস্তি দেওয়া হয় সে শাস্তিকে বলা হয় কবরের শাস্তি। আল্লাহ তাআলা বলেন, সানুআযিবুহুম মাররাতাইনি সুম্মা ইউরাদ্দুনা ইলা আযাবিন আযীম। অচিরে আমরা তাদেরকে বড় শাস্তি দেব, অতঃপর তারা মহা কঠিন শাস্তির দিকেই ফিরে যাবে। আল্লাহর পার্থিব জীবন আখিরাতে সেই সব লোক ঈমান এনেছে যারা প্রতিষ্ঠিত বাণী। ওই আয়াতে কবর আযাব সম্পর্কে কিছু নাজিল হয়েছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মৃত ব্যক্তিকে কবরে রেখে আসা হয় এবং তার সঙ্গীগণ সেখান থেকে একে একে ফিরতে থাকে এবং তার সঙ্গীগণ যখন সেখান থেকে যায়, তাদের পায়ের শব্দ মৃত ব্যক্তি শুনতে পায় এবং তার না যেতে যেতে দুজন ফেরেশতা তার কাছে আসে এবং তাকে উঠিয়ে বসায় এবং নবী কারীম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইশারায় জিজ্ঞেস করলেন, তুমি দুনিয়ায় বেঁচে থাকতে এই ব্যক্তির সম্পর্কে কি ধারণা করতে? তখন মুমিন ব্যক্তি বলল, আমি সাক্ষ্য দিচ্ছি যে তিনি আল্লাহর দাস এবং তার রাসূল। আল্লাহ তাআলা তখন বলবে, এই দেখে নাও জাহান্নামে তোমার স্থান কেমন ছিল। আল্লাহ তাআলা তার জাহান্নামের স্থানকে জান্নাতের সাথে পরিবর্তন করে দেবে। উভয় স্থান থেকে অনেক খুশি হবে, কিন্তু মৃত ব্যক্তি যদি মুনাফিক বা কাফের হয়, তখন তাকে বলা হবে, তুমি দুনিয়ায় এই ব্যক্তি সম্পর্কে কি ধারণা করতে? তখন সে বলবে, আমি বলতে পারি না, মানুষ যা বলতো আমিও তাই বলতাম, প্রকৃত সত্য কিছু আমার জানা ছিল না। তখন তাকে বলা হবে, তোমার বিবেক দিয়ে বোঝার চেষ্টা করে কেন?